আবার লেগে গেছে শ্রোতা বন্ধুরা, আবার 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 লেগে গেছে। লেগে গেছে কার মধ্যে জানেন তো? লেগে গেছে আবার দিলীপ আর শুভেন্দুতে, শুভেন্দু আর দিলীপে। জমজমাট নাটক, জমজমাট নাটক। নাটকটা এতখানি পর্যায়ে পৌঁছেছে যে বিজেপির মধ্যেই অন্দরমহলেই না এখন হাসাহাসি চলছে, হাসাহাসি চলছে। বলছে দিলীপ আর শুভেন্দু নামটা উচ্চারণ করলেই বিজেপির কর্মকর্তাদের মধ্যে, কর্মীদের মধ্যে, সমর্থকদের মধ্যে একটা আকুলি বিকুলি, আকুলি বিকুলি করে। কেন বলুন তো? দিলীপের জন্মদিন, দিলীপ ঘোষ, দিলীপ ঘোষের জন্মদিন, রাজ্যের অন্যতম সফল বিজেপি নেতা, রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, অন্যতম সফল নেতা, তার জন্মদিন। দেখুন, জন্মদিন হলে যেমন নরেন্দ্র মোদীজিকে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা পাঠান, মমতা বন্দ্যোপাধ্যায়কে নরেন্দ্র মোদী শুভেচ্ছা পাঠান। আবার যদি যদি ধরা যাক যে শমীক ভট্টাচার্যের জন্মদিন, তাহলে অন্য দল থেকেও আসে। রাজনীতির সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক কি যায় আসে? কিন্তু বিজেপির এলওপি, লেজিসলেটিভ অপোজিশন পার্টি, এলওপির এলওপি এলওপিটা কি হলো? এলওপি হচ্ছে রাজ্যের সবচেয়ে সফলতম বিজেপি নেতাকে এতটুকু শুভেচ্ছা বার্তা পাঠালেন না। সবাই আশা করেছিলেন যে বিজেপির সকলে ভাবছিলেন যে শুভেন্দু শুভেন্দু শুভেচ্ছা বার্তা পাঠায় কিনা, এবং দিনের শেষে দেখা গেল যে শুভেন্দু দিলীপ ঘোষকে শুভেচ্ছা বার্তাই পাঠাননি। এ কেমন ধরনের মানুষ, এ কেমন ধরনের রাজনীতিবিদ, এ কেমন ধরনের মানসিক এমন একটা লোক যে হচ্ছে কারোর জন্মদিনের শুভেচ্ছা পর্যন্ত জানাতে জানেন, আপনি ভালো থাকুন, আপনি দীর্ঘজীবী হন, এই কথাটা বলতে এত বাধা। আসলে বাধা তো লাগবেই, সমস্যা তো হবেই শুভেন্দু গদ্দার অধিকারী, বাধা তো লাগবেই। তোমার তো হচ্ছে সমস্যা আছে। কেন দুদিন আগে দুদিন আগে দিলীপ ঘোষের যে ভিডিও, দিলীপ ঘোষের নাম করে যে ভিডিও, প্রমাণিত করা গেল না যে ওটা দিলীপ ঘোষ কিনা, সে তো পরের ব্যাপার, কিন্তু যে ভিডিও প্রকাশ্যে এসেছিল সবাই জেনে গেছে, সবাই বুঝে গেছে সবাই নিজেদের মধ্যে বলা বলি করছে, ভিডিওটা কে ছেড়েছে, কেন ছেড়েছে, কবে এটা নিয়ে আলোচনা হয়েছিল, কোথায় আলোচনা হয়েছিল, কত তারিখে আলোচনা হয়েছিল, কি করা হবে আলোচনা হয়েছিল, কিভাবে তোলা হয়েছিল আলোচনা হয়েছিল। বুঝতে পারছেন? সবাই জেনে গেছে, খালি নামটি করেনি। আমরাও নাম করলাম না, বিজেপি নিজেদের মধ্যে নামটা করছে না প্রকাশ্যে, আমরা কেন তার দায় নেব? কিন্তু এটা হওয়ার পর দিলীপ ঘোষকে কিন্তু ঠেকানো যায়নি। সবাই এক বাক্যে বলেছিলেন, বিজেপি নেতারা তো বটেই, দেশি বিদেশি সমস্ত যারা যারা আছেন, অন্য দলের নেতারা রয়েছেন, তারা সকলে এক বাক্যে বলেছেন ওই ভিডিওর লোকটি দিলীপ ঘোষ নন, দিলীপ ঘোষের মতো একজনকে নিয়ে হচ্ছে ভিডিওটি করা হয়েছে। ফলে যে উদ্দেশ্যে দিলীপের রাজনীতিকে হচ্ছে একদম স্ম্যাশ করে দেওয়ার জন্য, যে উদ্দেশ্যে যে বা যারা বিজেপির যে বা যারা ছেড়েছিল প্রকাশ্যে, তাদের থোঁতা মুখ ভোঁতা হয়ে গেছে। ফলে এরপর দিলীপকে যদি কেউ শুভেচ্ছা জানাতে যায় তাহলে তো সমস্যা হয়, তাহলে তো সমস্যা হয়। আর সমস্যা হলে লোকে কি বলবে যে দিলীপ কি করেছে, দিলীপকে যখন হারাতে পারলো না, এবারে হচ্ছে সন্ধির হাত বাড়িয়েছে শুভেন্দু, দিলীপকে কোনো কিছুতেই হারাতে পারছে না, তাই এবার সন্ধির হাত বাড়িয়েছে। এই বলা থেকেও হচ্ছে যে নিজেকে নিষ্কৃতি দিতে পারবে না শুভেন্দু। ফলে শুভেন্দু কি করলেন, সবাইকে বিজেপির ছোট বড় মেজো সেজো বড় নেতাদের সকলকে কার্যত অবাক করে দিয়ে একটা শুভেচ্ছা বার্তাও পাঠালেন না। আর বার্তা পাঠাবেনই বা কি করে? শুভেন্দু এখন কেউ জয় বাংলা বললেই, শুভেন্দু এখন কেউ জয় বাংলা বললেই চোখে সর্ষে ফুল দেখছে, হয় তাকে রোহিঙ্গা বলছে, নয় পাকিস্তানি বলছে। আরে পাগল, আরে পাগল নাকি? একটা দলের, একটা রাজনৈতিক দলের বিরোধী দলনেতা, সে এভাবে কেউ জয় বাংলা বললে, স্লোগান দিলে তাকে এসব কথা বলবে? মানে কি? আরে তুমি জয় শ্রীরাম বলো না, একশো বার জয় শ্রীরাম বলো, কি যায় আসে? কিন্তু জয় বাংলা বলে এরকম বলবে, পাকিস্তানি বলবে, রোহিঙ্গা বলবে? বুঝলেন, গন্ডগোল আছে এই বিরোধী দলনেতার, গন্ডগোল আছে। গন্ডগোলটা এমন পর্যায়ের যে বিজেপিরই এখন কাটাছেঁড়া করার প্রয়োজন পড়েছে। বিজেপি যদি বাঁচতে চায়, এই এলওপি বা হচ্ছে বিরোধী দলনেতার হাত থেকে না নিষ্কৃতি চাওয়া উচিত, নইলে সামনে তো ছ সাত মাস পর আবার নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু একা শুভেন্দুই বিজেপিকে হারিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। মাথায় রাখবেন। শুভেচ্ছা পাঠালেন না শুভেচ্ছা পাঠালেন না শুভেন্দু। ছাব্বিশের মে মাসে আপনাকে যদি কেউ পাল্টা শুভেচ্ছা জানিয়ে বলেন ভালো থাকবেন, আপনার দলহীন পদহীন জীবনের জন্য শুভেচ্ছা রইল, কেউ যদি পাঠায় সেটা সহ্য করতে পারবেন তো শুভেন্দু অধিকারী? দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad. আবার অন্য বিষয় নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।